ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় জুটি Shakib Khan ও Apu বিশ্বাসের বিয়ে ও বিচ্ছেদের কথা মোটামুটি সবার জানা। নতুন খবর হলো, অপু শাকিব জুটির একমাত্র ছেলে আবরাম খান জয়ের উচ্চমানের শিক্ষা নিশ্চিত করতে একসঙ্গে সিঙ্গাপুরে পাড়ি জমাচ্ছেন তারা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। অপু বলেন, জয় সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি হবে, সে সেখানেই পড়ালেখা করবে, আমরা কিছুদিন ওই দেশেই থাকব। সিঙ্গাপুরে স্কুলে ভর্তির বিষয়ে শাকিবের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন অপু। অপুর ভাষ্য, এই বিষয়টি আমার আর জয়ের বাবার মধ্যেই আলোচনা হয়েছিল, তবে কিভাবে সেটা বাইরে চলে এলো জানা নেই। আমি আসলে পারিবারিক বিষয়গুলো নিজের মধ্যে রাখতেই পছন্দ করি। এর আগে গত বছর এক সাক্ষাৎকারে অপু জানিয়েছিলেন, খুব শিগগিরই ছেলে জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠাবেন তিনি। বলে রাখা ভালো, রাজধানীর অন্যতম ইংরেজি মাধ্যম ইন্টারন্যাশনাল স্কুল ঢাকায় পড়ছিল শাকিব অপুর একমাত্র ছেলে। তবে অল্প কিছু দিনের মধ্যে সেই স্কুলে পড়া বন্ধ হয় অপুর ছেলের। এর কারণ ওই একই স্কুলে ভর্তি হয়েছিল শাকিব বুবলির ছেলে বীর। পারিবারিক টানাপোড়েনের কারণেই ওই স্কুলে পড়া বন্ধ করেন জয়ের মা অপু। চলতি বছরের এপ্রিল মাসে অপু তার ছেলেকে নিয়ে সিঙ্গাপুর সফরে গিয়েছিলেন। তখন থেকেই জল্পনা শুরু হয়, এটি নিছক ঘোরাঘুরি নয়, অবশ্যই জল্পনা সত্য হচ্ছে।